বন্ধুরা, একজন কমেন্ট করেছেন যে তিনি 2000 poultry farm করবেন, এভারেজ আয় কেমন হবে। তাই আমি এটিতে বলবো, আপনি যদি কোম্পানির poultry চাষ করেন তাহলে কেমন ইনকাম করতে পারবেন, বা আপনি যদি নিজে করেন তাহলে কেমন ইনকাম করতে পারবেন। সেই জন্য ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি দেখে যদি উপকৃত হন, ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে দেবেন। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে বলি, আপনি যদি কোম্পানির চাষ করেন, মানে কোম্পানি মানে চুক্তিবদ্ধভাবে যদি চাষ করেন তাহলে কত ইনকাম হবে 2000 পাখিতে। আপনি যদি 2000 পাখিতে করতে চান তাহলে মোটামুটি আপনার 30 থেকে 40 হাজার টাকা প্রত্যেক লটে হবে। এবার কোনো লটে ধরুন আরও বেশি হলো 50-60 হাজার টাকা হয়ে যেতে পারে। ধরুন ভালো রেজাল্ট হলো এবং রেট বোনাস পেলেন, মানে দাম বেশি থাকলে যেটা এক্সট্রা টাকা দেয় সেটা পেলেন, তখন বেশি হবে। আবার কোনো লটে রেজাল্ট খারাপ হলে টাকা নাও পেতে পারেন। মোটামুটি আপনার গড় ধরতে গেলে আপনার 30 থেকে 40 হাজার টাকার মধ্যে থাকবে। এখানে রিস্কটা তুলনামূলকভাবে কম। এবার যদি আপনি নিজে করেন 2000 poultry চাষ যদি আপনি নিজে করেন তাহলে 60 থেকে 80 হাজার টাকা পর্যন্ত ইনকাম হতে পারে। এবার এখানে রিস্কটা বেশি। আর কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।